Hello guys, welcome to J-vlog. তো আজকে আমি পৃথিবীর কোটি কোটি প্রবলেমের মধ্যে একটা প্রবলেমের সলিউশন কিন্তু নিয়ে এসেছি, আর সেটা হলো মেয়েদের অনেকেরই প্রবলেম হয়, যাদের স্ট্রেট হেয়ার তারা কিন্তু কার্লি হেয়ার পছন্দ করে, আর যাদের কার্লি হেয়ার তারা কিন্তু স্ট্রেট হেয়ার পছন্দ করে, আর তার জন্য তারা অনেক হিটের ব্যবহার করে, আর হিট কিন্তু চুলের পক্ষে মোটেও ভালো না। তো আজকে আমি মাত্র তিনটা স্টেপ দেখাবো যার মাধ্যমে তোমরা পেতে পারো কার্লি হেয়ার। তো আমার হেয়ার দেখতে পাচ্ছ, আমার হেয়ার টাইপ ঠিক ওয়েভি, তো না কার্লি না স্ট্রেট। তো চলো আমি এই ওয়েভি হেয়ারকে কিভাবে কার্লি হেয়ারে পরিবর্তন করি সেটা তোমরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। স্টেপ ওয়ানে আমি ইউজ করব হেয়ার মাস্ক, আর সেটা আমি বাড়িতেই তৈরি করি। সেকেন্ড স্টেপ হবে আমাদের শ্যাম্পু, অ্যান্ড থার্ড স্টেপ হবে আমাদের কন্ডিশনার। তো হেয়ার মাস্ক তৈরির জন্য প্রথমে নিয়ে নিতে হবে টক দই, হ্যাঁ কার্ড। তো টক দই আমি এখানে নিয়ে নিয়েছি, অ্যান্ড then একটা লেবু। লেবু তোমরা জানো লেবুর অনেক উপকারিতা আছে। লেবু যেমন স্কিনের পক্ষে ভালো, তেমন কিন্তু হেয়ারের পক্ষেও ভালো। কিভাবে? সেটা হলো লেবু যদি আমরা ইউজ করি তাহলে যে ড্যান্ড্রফ থাকে সেটা কিন্তু দূর হয়ে যায়। অ্যান্ড then আমরা ইউজ করব একটা ডিম। ডিম কিন্তু চুলের জন্য অনেক অনেক ভালো। তোমরা গুগলে সার্চ করে দেখতে পারো এর বেনিফিট কি কি আছে। আমি মানে যেসব জিনিস আমি ব্যবহার করব সেগুলোর সবগুলোর কিন্তু নিজস্ব বেনিফিট আছে, আর সেই বেনিফিট দেখেই কিন্তু আমি সেই হেয়ার মাস্কটা তৈরি করছি। আর এই হেয়ার মাস্কটা ব্যবহারের ফলে চুল যেমন সিল্কি হবে, তেমন কিন্তু চুলের গ্রোথ বাড়বে, ড্যান্ড্রফ দূর হবে। পরে আমি ইউজ করব হেয়ার অয়েল। এখানে আমি বাজাজের হেয়ার অয়েল ইউজ করছি। তোমরা যে তোমরা যে ধরনের হেয়ার অয়েল ইউজ করো, কোকোনাট অয়েল বা আলমন্ড অয়েল, যে ধরনের অয়েল ইউজ করো তোমরা সেটা কিন্তু ইউজ করতে পারো। আমি এখানে বাজাজ অয়েল ইউজ করব। তো চলো হেয়ার মাস্কটা তৈরি করা যাক। তো গাইজ, আমাদের হেয়ার মাস্ক রেডি। এটাতে তোমরা অ্যালোভেরাও অ্যাড করতে পারো। তো চলো এটাকে আমি অ্যাপ্লাই করে দেখাই।
যারা ডিমের গন্ধ সহ্য করতে পারো না বা ডিমে অ্যালার্জি আছে বা ইচিনেস ফিল হয়, তো তারা ডিম না দিয়ে তারা কলা ইউজ করতে পারো। হ্যাঁ, কলাতে যেহেতু জিঙ্ক থাকে সেটাও কিন্তু ভালো, তো কলা ইউজ করতে পারো। আমি এখানে স্ক্যাল্পে আরও দিচ্ছি, কারণ স্ক্যাল্পে যেহেতু আমি লেবু দিয়েছি, তো এখন ঠান্ডার সময় ড্যান্ড্রফ বেশি হয়, তো সেটার জন্য আরও ভালো কিন্তু এই হেয়ার মাস্কটা। তো গাইজ, আমার যেহেতু মানে হেয়ার শর্ট লেন্থ, তো আমার একটা ডিমেই হয়ে গেছে। আর যদি তোমাদের চুলের লেন্থ একটু বেশি হয় তাহলে কিন্তু তোমরা দুটো ডিম ইউজ করতে পারো, আর সমস্ত ইনগ্রিডিয়েন্টস একটু একটু করে বাড়িয়ে দিতে পারো। তো আমি এখানে অ্যাপ্লাই করে নিয়েছি। তো এটাকে আমি ত্রিশ মিনিটের জন্য রাখবো, দেন এটা শ্যাম্পু করে ওয়াশ করে নেব, তারপর চলে যাব পরবর্তী স্টেপে। তো স্টে টিউনড। গাইজ, থার্টি মিনিট হয়ে গেছে, তো চলো এটাকে ওয়াশ করে নেওয়া যাক। তো guys, let's apply leave in conditioner. তো I can feel the smoothness. One, two, তো গাইস দেখতেই পাচ্ছ কতটা কার্ল এসেছে আমার চুলে। কোনো ধরনের হিট ব্যবহার না করেই কিন্তু এই ধরনের কার্লি হেয়ার তোমরাও পেতে পারো। স্টেপ বাই স্টেপ ফলো করলে কিন্তু অবশ্যই তোমরা এত ভালো রেজাল্ট পাবে। তো গাইস আরও অনেক টিপসের জন্য কিন্তু আমার চ্যানেলটিকে তোমরা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।